আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। তবে এই ভিডিওটি যদিও আমি করেছি, আমার ভালো লেগেছে, কিন্তু আমি যে ভিডিওটি শেয়ার করব এই ভিডিওটা নিয়ে আমি বেশ কিছু কথা বলবো। ঘানিতে কিভাবে সরিষার তেল ভাঙানো হচ্ছে সেই ভিডিওটাই আমি আসলে শেয়ার করছি। আমি কখনো ওইভাবে দাঁড়িয়ে থেকে দেখিনি যে কিভাবে ঘানিতে সরিষার তেল ভাঙানো হয়। আজকে সেটা অনেকক্ষণ সময় নিয়ে দেখলাম এবং যেই কথাগুলো এখান থেকে শুনলাম সেই কথাগুলো হচ্ছে সারা দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র বারো লিটার তেল এইভাবে গরু দিয়ে ঘানিতে ভাঙানো হয়, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে আড়াইশো টাকা কেজি। তবে সবথেকে বড় কথা হচ্ছে এখন এরকম দৃশ্য আর আমাদের চোখে পড়ে না। সময় এবং কালের বিবর্তনে আমরা এই ঘানিতে, গরুর ঘানিতে সরিষার তেল ভাঙানো আমাদের আশেপাশে এগুলো আর পাওয়া যায় না। তো এইটা যখন আমি পেলাম, এটা আমার চোখের সামনে যখন আসলো, দেখলাম গরুটা কে চোখ বেঁধে নিয়েছে যেন গরুটা দেখতে না পারে। আমার কাছে আসলে এই গরু প্রাণী যে পশুটা, এটার জন্য আমার একটু মায়া লেগেছে আসলে কিভাবে তাদের চোখ বেঁধে এইভাবে সরিষার তেল ভাঙানো হয়। এটা যদিও কষ্টকর, তবে এই তেলটা আমাদের সবার জন্য স্বাস্থ্যসম্মত। সরিষার তেলটাই আমাদের জন্য আসলে স্বাস্থ্যসম্মত। এর কারণ হচ্ছে সরিষার তেলে রয়েছে আমাদের শরীরের যে সয়াবিন তেল, আমাদের শরীরের অনেক যে ক্ষতিকারক দিক রয়েছে সরিষার তেলে সেই ক্ষতিকারক দিকগুলো নেই। বিশেষ করে গ্যাস্ট্রিকের ঝুঁকিটা সরিষার তেল একদম কমিয়ে দেয়। আমাদের গ্যাস্ট্রিকের ঝুঁকি কিন্তু থাকে না। যারা নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খান তাদের জন্য কিন্তু আসলে সবথেকে বড় সমাধান হচ্ছে নিয়মিত সরিষার তেল খাওয়া। তাদেরকে সয়াবিন তেলটা বর্জন করতে হবে। এই চাচা এই বয়সে এভাবে গরু দিয়ে সরিষার তেল ভাঙায়। চাচার দুইটা গরু, একটা যখন ক্লান্ত হয়ে যায় তখন আরেকটা গরুকে এখানে বাঁধে। চাচারও বেশ বয়স হয়ে গেছে, আসলে বার্ধক্যজনিত জনি জনিত রোগ, ইয়ে বয়স হয়ে গেছে চাচার। চাচার যে বয়স মোটামুটি সত্তরের কাছাকাছি, কিন্তু চাচা এত বছর বয়সেও তার এই ব্যবসাটাকে ধরে রেখেছে। আর হ্যাঁ, এটা কোথায় জানেন? এটা হচ্ছে savar nama বাজারে। savar nama বাজারে গেলে এরকম হাতে গোনা বেশ কয়েকটা গরুর ঘানি রয়েছে যেখানে সরিষার তেল ভাঙানো হয় এবং সুলভ মূল্যে সেই তেলগুলো সেল করা হয়। এখানে দেখছেন কত সরিষার তেল, এগুলো সবগুলোই গরুর ঘানিতে ভাঙানো। চাচা এভাবে ভাঙিয়ে সাজিয়ে রেখেছে, যখন কোনো কাস্টমার আসবে তাদেরকে এখান থেকে তাদের পছন্দ অনুযায়ী হাফ লিটার, এক লিটার, দুই লিটার এবং পাঁচ লিটার, যার যেমন ইচ্ছা তেমন তেলগুলোই এখান থেকে নিয়ে যেতে পারে। তো আমি সাজেস্ট করব যারা সরিষার তেল খেতে চান তাদের জন্য আসলে একটু ভালো মানের তেলটা খাওয়া উচিত এবং সেই সাথে যদি অনেকেই না কিনে খান তাদের বলবো, অনেকেই সরিষা কিনে ভাঙিয়ে তারপর খায়, এটা অনেক ভালো একটা দিক বলবো। তো এটা savar nama bajar, নামা বাজারটাতে অনেক কিছু পাওয়া যায়। এটা অনেক পুরাতন একটা বাজার। এই বাজারটা এত পুরনো, দুইশো বছর আগের একটা পুরো পুরাতন বাজার। আর আগে যেমন হচ্ছে ঢাকার আগে নাকি এই নামা বাজারটাই ছিল অনেক বড় একটা বাজার, পাইকারি বাজার। এখান থেকেই সব কিছু নাকি দূর দূরান্তে যেত এবং এখানেই ছিল যে নৌকা দিয়ে যে ঘাট, এখান থেকে দূরে দূরে সব কিছু যেত এবং ঢাকায় যেত। যদি কেউ কখনো নামা savar nama বাজারে না এসে থাকেন তাহলে আমি বলবো আপনারা একবার হলেও নামা বাজারে চলে আসবেন, কারণ নামা বাজারে রয়েছে অনেক পুরাতন অনেক কিছু রয়েছে, কাঠের অনেক কিছু রয়েছে এবং এখানে অনেক পুরাতন দোকানপাট রয়েছে। এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী অনেক কিছুই কিনে নিতে পারেন। আমার কাছে savar nama বাজারে আসলে মনে হয় আমি অনেক পিছনের যুগে আছি এমন মনে হয়, তবে ভালো লাগা কাজ করে। তো যারা এখনও পর্যন্ত গরুতে কীভাবে গানি ঘানিতে সরিষার তেল ভাঙায় না জানেন তারা চাইলে এখানে আসতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে আমার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।